নতুন বিয়া কইরা বাড়িতে বউ রাইখা বিদেশে চলে আইছেন, এখন দুজনের মধ্যে ঝামেলা চলতেছে, অশান্তি বিরাজ করতেছে। তাহলে আপনি এই পদ্ধতিগুলি অবলম্বন করেন, নিশ্চয়ই আপনি সুখ খুঁজে পাইবেন। বউ কি বলতেছে তা মনোযোগ দিয়ে শুনেন এবং তাকে সান্ত্বনা দেন। আপনি উত্তেজিত হইেন না, বউর সাথে খারাপ ভাষায় ব্যবহার করেন না, গালিগালাজ করেন না। বউয়ের সবসময় প্রতিনিয়ত প্রশংসা করেন, কারণ নারীরা প্রশংসা শুনতে খুবই ভালো লাগে। বলেন যে তোমার এই দিকটা আমার খুব ভালো লাগে, পছন্দ লাগে, এই শাড়িটা পরলে আমার খুব ভালো লাগে তোমাকে, তুমি সাজুগুজু করে এই শাড়িটা পরে আমার সামনে আইসো, তোমাকে দেখতে খুব মন চাই। মাঝে মাঝে হাত খরচের কিছু টাকা দিবেন, শপিং করার জন্য টাকা দিবেন, বলবেন যে এই কালারের শাড়িটা তুমি নিয়ে আসো। মাঝে মাঝে ফুচকা খাওয়ার জন্য টাকা দিবেন, যাও তুমি ফুচকা খায় আসো, মনটাকে ফ্রেশ করে নিয়ে আসো। বউর পাশে আপনি নাই, বউর মনটা আপনার বাড়িতে বসতেছে না, ভিতরে শুধু অস্থিরতা কাজ করতেছে। বউ শুধু বাপের বাড়িতে যাইতে মন চায়, কিন্তু আপনি তাতে রাজি না। এই কাজটা কখনো করবেন না। মাঝে মাঝে বউকে বাপের বাড়িতেও যাইতে দেন। এই পদ্ধতিগুলো অবলম্বন করেন, আমি নিশ্চিত গ্যারান্টি দিলাম, দেখবেন আপনার সংসারে শান্তি ফিরে আসবে।